না না,
স্মৃতি রাখি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দাদা আসছে সদর অনেক দূর থেকে, উনি কিছু মাল নেবেন। তো দেখি মালটা বের করেন, দেখাই আপনার কি নিচ্ছে। এই যে টিকা জাতারা, এটা নিচ্ছেন উনি। এটা হচ্ছে 9 বল বেয়ারিং। এটার প্রাইস হচ্ছে 3000 টাকা। অনেক ভালো একটি প্রোডাক্ট। উনি ইন্ডিয়া থেকে এসেছেন, ইন্ডিয়া থেকে উনি বেশ কিছু মাল নেবেন। তো দাদা কেমন আছেন?
ভালো।
ইন্ডিয়া কোথায় বাসা আপনার?
ইন্ডিয়া বালুঘাটে,
বালুঘাট। মানে এখান থেকে কত কিলো দূর?
এখান থেকে অনেক।
অনেক দূর,
120 আর ওদিকে 50,
120 আর 50।
70।
আর আপনার বাসা কোথায়?
আমার বাসা নওগাঁ নজিপুর।
ও, বর্তমানে আপনারা নওগাঁ থেকে আসেন, কিন্তু আপনি নওগাঁতে থাকেন আর আপনি ইন্ডিয়া বালুঘাটে থাকেন।
হ্যাঁ হ্যাঁ,
ইন্ডিয়া বালুঘাট, হ্যাঁ,
ওই জায়গাটার নামই বালুঘাট।
ওয়েস্ট বেঙ্গল
ও আচ্ছা আচ্ছা, ওয়েস্ট বেঙ্গল। আচ্ছা আচ্ছা। তো আপনি এখানে কি করেন দাদা?
বিজনেস।
ওখানে বিজনেস
বিজনেস করেন। আচ্ছা আচ্ছা। তো এত দূর আপনি কিভাবে আমার ঠিকানাটা কিভাবে পাইলেন একটু যদি বলতেন শর্টকাটে।
আপনার
ইউটিউবে।
ইউটিউব থেকে দেখে আসছেন।
হ্যাঁ।
তো দাদাকে অনেক ধন্যবাদ, অনেক দূর থেকে আসছে। আর উনি এই প্রোডাক্টগুলো আজকে নিচ্ছেন। তো এই প্রোডাক্টগুলো আমার কাছে খুব কম সংখ্যক আছে, তো যাই হোক উনি তারপরেও যেহেতু চেয়েছেন এই প্রোডাক্টগুলো ওনাকে আমি দিচ্ছি। এগুলো হচ্ছে জাতারা, এখানে দেখলেই বোঝা যাবে, এখানে সবকিছু লেখা আছে এই যে। আর এগুলো হচ্ছে সব অবশ্যই অরিজিনাল প্রোডাক্ট, স্টিকার সহ দেওয়া আছে সবকিছু। Okay, thank you so much. ভিডিওটা শর্ট করতে হচ্ছে কারণ উনি এখনই চলে যাবেন, আবার রওনা দিবেন। ওনারা নওগাঁ থেকে না, প্রায় 100-150 কিলোমিটার জার্নি করে এসেছেন মোটরসাইকেলে। আর আমিও ঢাকায় ছিলাম, আমিও ঢাকা থেকে আজকেই নেমেছি। আমিও ওনার কারণেই একদিন আগে আসছি, আমার আরও কাজ ছিল। Okay, thank you so much. সকলে ভালো থাকবেন এবং দোয়া করবেন আমাদের জন্য, আমাদের এই দুই দাদার জন্য। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।